শটে নন্টে, গোলকিপার ড্যানিয়েল বিদেমি। শটে নন্টে মিস করলো, শটে নন্টে মিস করলো, মিস করলো নন্টে। জালালখালী দোগাছি মোড় তাদের প্রথম শট, ভালো ফিনিশ করলো, ভালো শটে ড্যানিয়েল বিদেমি উইনিং শট।
ইয়াসিন এক্সিলেন্ট ফিনিশ, ছোটনকে মাস্ট বি সেভ করতে হবে। বাহ্য সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক হোসেন, প্রথম শট।
এক একদিকে আছে তোমার নিউ দিশা দোগাছি এবং একদিকে আছে জালালখালী দোগাছি মোড়।
বড় ভাই সবাইকে বসিয়ে রেখে বসে
এক এক রেজাল্টে শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে কোয়ার্টার ফাইনালে। নিউ দিশা দোগাছি তাদের প্রথম শট, শটে দশ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার বাহ্য এবং এদিকে গোলকিপার হুসেন।
বসে যান কাকা, বসে যান।
ফার্স্ট গোল করলো বাহ্য।
এক্সিলেন্ট ফিনিশ, গোলরক্ষক হোসেনকে বাদিকে রেখে ডান দিক দিয়ে
নিউ দিশা দোগাছি তারা কিন্তু প্রথম শটে গোল করে। শট করতে যাচ্ছে ইয়াসিন।
কিক নেওয়ার জন্য তৈরি ইয়াসিন, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটন, প্রথম শট।
নিউ দিশা দোগাছি তারা কিন্তু প্রথম শটে গোল করে। জালালখালী দোগাছি মোড় তাদের প্রথম শট। তিরিশ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার ইয়াসিন এবং এদিকে গোলকিপার ছোটন। শটে ইয়াসিন, জালালখালী দোগাছি মোড় তাদের প্রথম শট, ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো ইয়াসিন।
ইয়াসিন এক্সিলেন্ট ফিনিশ, ঠান্ডা মাথায় দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি দশ নম্বর জিরো নাইন অরুণাংশু, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক হোসেন, দ্বিতীয় শট।
অরুণাংশু যাচ্ছে শট করতে। প্রথম শটে কিন্তু দুটো টিমই গোল করে। নিউ দিশা দোগাছি তাদের দ্বিতীয় শট, শটে অরুণাংশু এবং এদিকে গোলকিপার হুসেন। দ্বিতীয় শট নিউ দিশা দোগাছি, শটে অরুণাংশু, ভালো ফিনিশ করলো, গ্রাউন্ড শটে ভালো গোল করলো অরুণাংশু।
গোলরক্ষক হোসেনের বাদিক দিয়ে খানিকটা আলতো পুষে গোল কমপ্লিট করেছিলেন অরুণাংশু। সুতরাং দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে নিউ দিশা দোগাছি কিক নেওয়ার জন্য তৈরি জয়ন্ত, জালালখালী দোগাছি মোড় দলে সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটন, দ্বিতীয় শট।
জালাল জালালখালী দোগাছি মোড় তাদের দ্বিতীয় শট, শটে জয়ন্ত এবং এদিকে গোলকিপার ছোটন। এবং নিউ দিশা দোগাছি তারা দুটো শটে দুটো গোল করে এবং জালালখালী দোগাছি মোড় তারা প্রথম শটে গোল করে, তাদের দ্বিতীয় শট, শটে জয়ন্ত। ও ছোটনের হাতে লেগে গোল হলো, হাতে লেগে গোল হলো।
গোলরক্ষক ছোটন যদি গ্লাভসটাকে ছুঁয়ে দিয়েছিলেন শেষ মুহূর্তে বল কিন্তু
গোলকিপার চেঞ্জ হতে পারে, রমজানের পরিবর্তে ড্যানিয়াল গোলপোস্টের তলায় দাঁড়াতে পারে।
হুম, গোলকিপার চেঞ্জ হলো, পরিবর্তিত গোলকিপার ড্যানিয়েল বিদেমি রমজানের পরিবর্তে গোলপোস্টে তলা দাঁড়াবে
পরিবর্তন গোলরক্ষকের, সুতরাং ড্যানিয়েল বিদেমি দায়িত্বটা নিতে চাইছেন। একটা সময় কিন্তু মোহনবাগান দল খেলেছেন এই ড্যানিয়েল বিদেমি। আজকের দিনে দলের হয়ে গোলরক্ষকের দায়িত্ব পালন করবেন এই মুহূর্তে।
এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ইজিভাবে কিন্তু পোস্টটা টাচ করতে পারলো, করে নিল। এবং শট করতে আসছে নাং নন্টে।
নিউ দিশা দোগাছি দলের তৃতীয় শট নেওয়ার জন্য তৈরি নন্টে,
এখন অবধি দুই দুই,
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ড্যানিয়েল বিদেমি।
এখন অবধি দুই দুই, দুটো টিমই ফার্স্ট শট এবং সেকেন্ড শট দুটো শটেই গোল করে। নিউ নিউ দিশা দোগাছি তাদের তিন নম্বর শট, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নন্টে এবং এদিকে পরিবর্তিত হ্যাঁ গোলকিপার ড্যানিয়েল বিদেমি। শটে নন্টে, গোলকিপার ড্যানিয়েল বিদেমি, শটে নন্টে মিস করলো, মিস করলো নন্টে, বাইরে মারলো। এবং ড্যানিয়েল দাঁড়িয়ে কিন্তু কাজের কাজ হয়ে গেল।
কাঞ্জিলাল সে বল বাইরে,
ড্যানিয়েল কিন্তু বডিটাও কিন্তু ফেলতে হলো না।
কিন্তু কাঞ্জিলাল রেফারি সে বল সেভ বল বাইরে, সেভ বাইরে, ইয়েস।
উইনিং শটটা কে করতে আসবে?
এক্ষেত্রে কিন্তু দলকে নিরাশ, সাইড পোস্ট, ইয়েস, সাইড পোস্টে লেগে বল বাইরে গেল। সুতরাং খানিকটা সুযোগ চলে এলো জালালখালী দোগাছি মোড় দলের কাছে।
আচ্ছা, ড্যানিয়েল নিজেই কিন্তু শটটা করবে, বিদেমি উইনিং শট নিজেই কিন্তু করবে।
ড্যানিয়েল বিদেমি দায়িত্বটা নিয়েছিলেন দলের প্রয়োজনে। ড্যানিয়েল বিদেমি এক্ষেত্রে কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটন।
ড্যানিয়েল বিদেমি গোল করে দিলে টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
তৃতীয় শট, ছোটনকে মাস্ট বি সেভ করতে হবে।
শটে ড্যানিয়েল বিদেমি, উইনিং শট, ড্যানিয়েল গোল, গোল করলো বিদেমি এবং জালাল জালালখালী দোগাছি মোড় তারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
তিন দুই গোলে জয়লাভ করে জালালখালী দোগাছি মোড় কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল নিউ দিশা দোগাছি দল। ব্যাড লাক তাদের।